আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে epic new year 2025। এই বক্সিতে যেসব ডবল বুস্টেড ইপিক প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমে এসেছে, এইসব প্লেয়ার কার্ডগুলোর best training point, best additional skill and এই প্লেয়ার কার্ডগুলোর সেকেন্ড বুস্টেড ক্রাফটিং নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। আর হ্যাঁ, এই উইকের গিভওয়েতে কীভাবে আপনারা অংশগ্রহণ করবেন এই বিষয়বস্তুগুলো নিয়ে এই ভিডিওর মাঝেই এইসব বিষয়ে কথা বলা হবে। তাই দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই যারা এই চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন এইসব প্রাণপ্রিয় ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা গ্রহণ করবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে epic new year 2025 এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে Gareth Bale. এই প্লেয়ার কার্ডটি। চলুন তাহলে এই প্লেয়ার কার্ডটির বেস্ট ট্রেডিং পয়েন্টগুলো দেখে যাওয়া যাক কেমন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে এইরকম করে আপনার ট্রেডিং পয়েন্টগুলো করলে ওই প্লেয়ার কার্ডটিতে ওই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 106। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেই সেকেন্ড বুস্টেড কাপলিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে স্ট্রাইকার্স। এই বুস্টেড কাপলিংটা আপনারা অ্যাড করাবেন, তাহলে এই প্লেয়ার কার্ডটি ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 107। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেই সব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো প্রয়োজন সেই সব অ্যাডিশনাল স্কিলগুলোই এখানে আমি আপনাদের দেখাচ্ছি। এইসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা এই কার্ডটিতে অ্যাড করালে প্লেয়ার কার্ডটির পারফরমেন্স আরও দ্বিগুণ দেখতে পাবেন। যাই হোক, বিষয়টি মনে হয় আপনারা বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি এই বক্সটির মধ্যে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে আরেকজন ফরওয়ার্ড শিবচেঙ্কো। এই প্লেয়ার কার্ডটি, এই প্লেয়ার কার্ডটির প্লেইং স্টাইল হচ্ছে গোল পোচার। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনারা ট্রেডিং করাবেন সেই ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এইভাবে এই প্লেয়ার কার্ডটিতে ট্রেডিং পয়েন্টগুলো করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 104। এবং এই প্লেয়ার কার্ডটিতে যে বুস্টেড কাপলিংটা আপনারা অ্যাড করবেন সেকেন্ড বুস্টেড হিসাবে, সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে অ্যাজিলিটি। এই বুস্টেড কাপলিংটা অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 105। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে যেসব স্কিলগুলো মিসিং রয়েছে সেসব স্কিলগুলো আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এইসব স্কিলগুলো আপনারা যদি অ্যাড করান অ্যাডিশনাল স্কিল, তাহলে এই প্লেয়ার কার্ডটির এর পারফরমেন্স আরও দ্বিগুণ দেখতে পাবেন আপনাদের গেম প্লের মধ্যে। এর পরবর্তীতে এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে অ্যান্ডি কোল। এই প্লেয়ার কার্ডটি, এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে একজন গোল পোচার। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনারা ট্রেডিং করাবেন সেই ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির যেভাবে আপনারা ট্রেডিং করাবেন এই ট্রেডিং পয়েন্টগুলো এভাবে আপনারা ট্রেডিং করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 103। এবং এই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে যে বুস্টেড কাপলিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে স্ট্রাইকার্স। এই বুস্টেড কাপলিংটা এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 104। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো হলো এইগুলো।
স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন যেসব এডুকেশন স্কিলগুলো, এইসব এডুকেশন স্কিলগুলো এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির পারফরমেন্স আরও দ্বিগুণ দেখতে পাবেন আপনাদের ড্রিম টিমের মধ্যে। এর পরবর্তীতে এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে, সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে Roberto Baggio। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে ড্রিবলিং ফরওয়ার্ড এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনারা ট্রেডিং করাবেন সেসব ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির ট্রেডিং পয়েন্টগুলো, এইভাবে আপনারা এই প্লেয়ার কার্ডটিতে ট্রেডিং করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 104। এবং এই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টেড হিসাবে যে বুস্টেড কাপলিংটা আপনারা অ্যাড করাবেন সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে স্ট্রাইকার্স। এই বুস্টেড কাপলিংটা আপনারা এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 105। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব এডুকেশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেসব এডুকেশনাল স্কিলগুলো দেখে নিন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে যে কয়টি এডুকেশনাল স্কিল রয়েছে এই কয়টি এডুকেশনাল স্কিল যদি এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করান সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটি একটা মাল কার্ডে পরিণত হয়ে যাবে। যাই হোক, এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি এই বক্সটির মধ্যে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জিও রবার্টো। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে ক্রস স্পেশালিস্ট এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনার ট্রেডিং করাবেন সেসব ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই কার্ডটির বেস্ট ট্রেডিং পয়েন্টগুলো এবং এইভাবে ট্রেডিং পয়েন্টগুলো করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 102। এবং এই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে যে বুস্টেড কাপলিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে অ্যাজিলিটি। এই বুস্টেড কাপলিংটা এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 103। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেই সব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা স্ক্রিনে দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যেসব অ্যাডিশনাল স্কিলগুলো এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো এবং এই সব অ্যাডিশনাল স্কিল যদি অ্যাড করান এই প্লেয়ার কার্ডটিতে পুরাই মাখন প্লেয়ার কার্ড হয়ে যাবে। এখানে কোনো ক্রসিংয়ের মধ্যে তার কোনো ট্রাবল থাকবে না, ক্রস করলেই প্লেয়ার পেয়ে যাবে, এমন কিছু দেখতে পাবেন আপনি এই প্লেয়ার কার্ডটিতে। যদি আপনি যেসব বুস্টেড কাপলিংগুলো আমি দেখালাম এইসব বুস্টেড কাপলিংগুলো যদি আপনি অ্যাড করান তাহলে এরকম কিছু দেখতে পাবেন। যাই হোক, এর পরবর্তীতে এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে রয় পালা। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে বক্স টু বক্স এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনারা ট্রেডিং করাবেন সেই ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যদি এই প্লেয়ার কার্ডটিতে আপনারা ট্রেডিং করান তাহলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 102। এবং এই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে যে বুস্টার কাপলিংটা আপনারা অ্যাড করাবেন সেই বুস্টার কাপলিংটি হচ্ছে টাইগার্স। এই বুস্টার কাপলিংটা আপনারা অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 103। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে এইসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা যদি অ্যাড করান সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটি সম্মাক একটা প্লেয়ার কার্ড হয়ে যাবে। আপনি ধারণাই করতে পারবেন না এই প্লেয়ার কার্ডটি এরকম পারফরমেন্স করতেছে এইসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করার মাধ্যমে। যাই হোক, এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে যাচ্ছি এই বক্সের মধ্যে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে স্টেফেন ফিওরি। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে হোল্ড প্লেয়ার এবং এই প্লেয়ার কার্ডটিতে যেভাবে আপনারা ট্রেডিং করাবেন সেই ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে এই প্লেয়ার কার্ডটিতে যদি আপনারা ট্রেডিং করান তাহলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 102। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেই সেকেন্ড বুস্টেড হিসাবে যে বুস্টেড কাপলিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড কাপলিংটি হচ্ছে অ্যাজিলিটি।
এই বুস্টেড ক্রাফটিংটা আপনারা অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 103। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিলগুলো রয়েছে এইসব স্কিলগুলো যদি আপনারা অ্যাড করতে পারেন তাহলে আপনাদের ড্রিম টিমে দেখতে পাবেন এই প্লেয়ার কার্ডটি পুরো মাখন হিসাবে পারফরমেন্স দিয়ে যাচ্ছে। এটা আপনারা ধারণাই করতে পারবেন না এরকম পারফরমেন্স দিচ্ছে এই প্লেয়ার কার্ডটি এইসব অ্যাডিশনাল স্কিল অ্যাড করার পর। যাই হোক, এইসব প্লেয়ারদের additional skill, second boosted crafting এবং বেস্ট ট্রেডিং আপনাদের দেখালাম। এছাড়াও অন্য কোনো ডবল বুস্টেড ইপিক প্লেয়ারের কার্ডের যদি বুস্টেড ক্রাফটিং, বেস্ট ট্রেডিং অথবা সেকেন্ড বুস্টেড ক্রাফটিং যদি আপনি পার্সোনালি নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যোগদান করবেন। সেখানে আমি পার্সোনালিভাবে তাদেরকে এই জিনিসগুলো প্রোভাইড করে দিয়ে থাকি এবং আমরা ওই গ্রুপে প্রত্যেকেই আলাপ আলোচনা করি এবং ওই গ্রুপে ফ্রি টুর্নামেন্ট আয়োজন করাও হয়। হোয়াটসঅ্যাপ গ্রুপটির ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করে আসবেন। সর্বশেষে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সে টপিকটি হচ্ছে আপনারা কিভাবে এই উইকের গিভওয়েতে অংশগ্রহণ করবেন সেই বিষয়টি আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। শুধুমাত্র আপনাকে একটা জিনিসই করতে হবে, সেই বিষয়টি হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে শুধুমাত্র একটা গঠনমূলক কমেন্ট করলেই চলবে, তাহলে আপনি এই উইকের গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। গিভওয়ে সংক্রান্ত বিষয়টি যদি না বুঝতে পারেন সেই ক্ষেত্রে সোজা হিসেবে আপনাদের বলতে চাচ্ছি, শুধু কমেন্ট করলেই চলবে এই ভিডিওর কমেন্ট সেকশনে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে থাকে আপনার কাছে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কি করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।